আজকে আমরা যাচ্ছি মায়াপুর মাসির বিরানি খেতে, হান্ডি বিরানি। মায়াপুরের মাসির বিরানি কই মাসি হয়ে গেছে আমাদের হান্ডি বিরানি দুটো। এই যে হান্ডি কাজ হয়ে গেল তো, দারুণ একটা কালার। মাসির বিরানি খেতে, হান্ডি বিরানি। তো দেখা যাক হান্ডি বিরানি কিরকম লাগে, পনির হান্ডি বিরানি। আর এই যে মায়াপুর আমরা চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো মাসির বিরানি। খুব ফেমাস বিরিয়ানি। মাসির বিরানি খেয়ে দেখবো আর আপনাদেরও বলবো কেমন লাগলো। আর এই যে ইস্কনের আমি সামনে মেন গেটের কাছে গাড়িতে আছি, লোকজনের প্রচুর ভিড় এখানে, চারিদিকে লোক আর লোক, আধার তো কিছু নেই, চারিদিকে লাইট আর লাইট। মাসির বিরানি খেয়ে দেখবো আজকে। চলো মাসির বিরানি দেখে যেতে পার, গাড়ি যেন ধাক্কা না লাগিয়ে যায়। মাসির নিরামিষ বিরানি। আর এই যে গেট, এই যে ইস্কনের মেন গেট, মেন গেট পার করে এখানে যেতে হবে নামহট্ট। নামহট্টর পরেই মাসির ভেজ বিরিয়ানি। ভেজ বিরিয়ানি না পনির বিরিয়ানি? পনির।
তার আগে চা খাবো।
কোথায়, কোন দোকানে? ঠান্ডা ঠান্ডা ভাব, চাটা খেয়ে তারপর যাওয়া হবে ভেজ বিরিয়ানি খেতে। এইসব লোকগুলো বহুত এসছে এখন, বলে বলে পার করেগা। আর এই যে পুলিশ ক্যাম্প, এটা ইস্কনের মেন গেট পার করে এসে পুলিশ ক্যাম্প। এই যে পুলিশ ক্যাম্প, এটা কোনো একটা মামলার কেসে এখানে ছেলেগুলো জড়ো হয়েছে, কোনো একটা মামলার কেসে আছে মনে হয় নিশ্চয়। আর টোটোই তো হিটাহিটি এখানে অভাব নেই, টোটো পুরো পিঁপড়ের মতো টোটো। আর কোনটা কই দোকান কই,
শোন না,
কোন চায়ের দোকানে চা কি জানি রানিং, আমি তো কিছু বুঝতে পারছি না। ডাইনে কোনো চায়ের দোকান নেই,
আমি আমি তোকে চল খাওয়াচ্ছি, সেই একদিন হ্যাঁ ওই তো
ওই গেট পার হয়ে গিয়ে না। এইসব হোটেলগুলো ভাড়া পাওয়া যায় চিপ দামে, চিপ প্রাইস। এই যে এই যে মেন গেট আরেকটা, চার নম্বর গেট এটা, এখান থেকেও ঢোকা যায় ইস্কনের মেন জায়গাতে। আর এইটা কই,
ও যাচ্ছে
ও লাস্টেরটা হ্যাঁ
ছাতা ছাতা খেয়ে দে,
ওটা খেয়েছি না আমি একদিন।
ভালো।
আর এই যে ফালুদার গাড়ি, এখানে ফালুদা পাওয়া যায়। আর এই যে গেট, এই গেটের পাশেই এটাও একটা মন্দির ছোটখাটো। গেটের পাশেই চায়ের দোকান। এই চায়ের দোকানে আমরা একটু চা খাবো, চা খাওয়ার পরে মাসির ভেজ বিরিয়ানি খেতে যাবো। নাকি কিছু পড়লো? হ্যাঁ, টাকা পড়েছে নাকি? পড়েনি তো? এই সামনেটা একটু এগিয়ে যেতে হবে, এক মিনিট মতো লাগবে, এক মিনিটও না, যেহেতু চল্লিশ সেকেন্ডের মতো। ওইখানে পাওয়া যাবে মাসির ভেজ বিরিয়ানি। আর এই যে বিল্ডিং, পুরো টোটাল মায়াপুরটা এই যে এখানে আছে চার নম্বর গেট। এই দোকানে চা খাবো। আর কি বিস্কুট ছাড়া কি আছে আর? এগুলো কি জিনিস এগুলো? হ্যাঁ, একটা খাস্তা বিস্কুট নেই? খাস্তা টাইপের কোনো বিস্কুট নেই? এই যে এইটা, এইটা দাও। দোকানদার খুব ব্যস্ত। এই যে মাসির বিরিয়ানি ফেমাস, আমাদের মায়াপুরের মাসির বিরিয়ানি। মাসি হয়ে গেছে আমাদের হান্ডি বিরিয়ানি দুটো হয়েছে।
আপনার হান্ডি হচ্ছে, হয়ে এসছে, আর দশ মিনিট দাঁড়ান।
হ্যাঁ, কতক্ষণ লাগবে? দশ মিনিট, তাই তো? ওই যে মাসি,
দাঁড়া দাঁড়া দাঁড়া, পরে মিক্স করো, দাঁড়া এক মিনিট।
এই যে এই যে মাসির বিরিয়ানি মায়াপুর, এই যে মাসির ভেজ বিরিয়ানি, ভেজ বিরিয়ানি। দেখি হান্ডি বিরিয়ানিটা তোলেন।
ধরা আছে আগুন? হ্যাঁ, আগুন ধরানো। এটা নে, এটা নে। আগুন নিবানো হলো? আগুন নিভাতে হবে আগে বড়া, তারপরে
এই যে হান্ডি বিরিয়ানি,
দে।
এই যে হান্ডি কাজ হয়ে গেল তো,
কটা? দুটো, দুটো, দুটো না, একশো টাকা দিয়েছে। ও মাতাজি একশো টাকা দিয়েছে, একশো টাকা দিয়েছে ইনি, আর দুটো হান্ডি বিরিয়ানি। বাবু আর দুশো টাকা
দিতে হবে।
দাও, আমার ফোনটা দাও মিলি, আমার ফোনটা দাও মিলি।
এই যে হান্ডি বিরিয়ানি, এটা একা খাওয়া অসম্ভব মনে হচ্ছে,
উল্টো পাল্টা নাম তো ডাকবে না। ঠিক আছে, একা খাওয়া যাবে না, দাও
সেরকমই তো মনে হচ্ছে, একা খাওয়া যাবে না তো,
একা খেয়ে এতটুকু থাকবে। আমার ফোনটা তো মিলি।
অসুবিধা নেই।
দে দে।
আমার আরও অনেক কিছু আছে, ওরা খাবে।
আমি যখন আদর করে কিছু বলতে পারি না, তা আমারও তোমাকে বলা উচিত।
এই যে মাসি, ফেমাস মাসি, মাসির হান্ডি বিরানি রেডি। এই যে বিরিয়ানি আমাদের, এর মধ্যে দম হচ্ছিল হান্ডি বিরিয়ানি। এই নিয়ে যাবো কিছু করে, এগুলো
প্যাকেটে
প্যাকেট দিবা তো?
সব দেবো।
দুটো সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট হবে, ঠিক আছে?
अब क्या हाँ समझा नहीं मेरी बात।
বিরিয়ানিগুলো দেড়শো টাকা করে প্লেট। বাকিগুলো কি আছে? বাকিগুলো
বাকিগুলো ময়দা হবে, সয়া চাপ হবে।
ওগুলো কত করে?
সয়া চাপ হচ্ছে পঞ্চাশ টাকা পিস, ময়দা হাফ প্লেট পঞ্চাশ।
না ওই মানে ওই ডিব্বার বিরিয়ানিগুলো কত করে? এখানে
दा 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 दे दस देता हूँ। फूल माता जी को, ओ माता जी को लगा, मेरा भी लगा, देखो ओ माता जी को लगा, मेरा भी लगा।
চেক করবো এটাকে, কেমন লাগে দেখবো। অসাধারণ, অসাধারণ। কেউ যদি নিরামিষ ভেজ বিরিয়ানির মধ্যে খেতে চায় তা চার থেকে ঢালার পরে এরকম লাগছে। কালারটা দেখুন, একদম ন্যাচারাল কালার, কোনো কালার রং টং কিছু দেওয়া নেই এতে। যাক, এইটা ভালো, সবাই পক্ষে খাওয়াটা সুবিধা হবে রং ছাড়া। এটা কি জিনিস? এটা আছে, ও এটা আছে আলু, আলুর ভিতরে পনির। জাস্ট পনিরটা কত বড় দিয়েছে দেখুন, দারুণ দারুণ। ডিমের কুসুমের মতো কালার এসছে, কিন্তু এটা ডিম না, যেহেতু ভেজ বিরিয়ানি, এটা পনির। ডিমের মতো দেখতে লাগছে, কিন্তু অনেকজন ডিম ভেবো না, পনির। বাকিটা কি আছে দেখি। পুরো দেখতে তো চিকেনের মতো লাগছে, কিন্তু চিকেন না, এটা পনির। পনিরের সাইজ দেখুন, এটাও পনির। বাকি আরও আছে, এই একটা পনির, এই একটা পনির। কত বড় পনির, একদম চিকেন লেগ পিসের মতো পনির, কত বড় দিচ্ছে দেখুন। যাই হোক, মাসির ফেমাস বিরিয়ানি। আমি একটু চেক করবো এটাকে, কেমন লাগে দেখবো।
অসাধারণ, অসাধারণ। কেউ যদি নিরামিষ ভেজ বিরিয়ানির মধ্যে খেতে চায় তা তার থেকে পারফেক্ট একটা জিনিস। হুম, পনিরটা বেস্ট লাগছে, দারুণ। তো কোনো কিছুতে এটা ঠকা নেই। মাসির বিরিয়ানি ফেমাস বিরিয়ানি, ভাইরাল, সব থেকে ভালো। মায়াপুরে যে আসবে একবার করে ট্রাই করবেন, ভালো লাগবে আশা করি। তো যাই হোক, বেশি কথা বাড়িয়ে লাভ নেই, আমি স্টার্ট করব। আর এই যে হান্ডি, হান্ডি পুরো খালি করে নিয়েছি পুরো। আর বিরিয়ানি অনেকগুলো আছে, মানে একজনের ফুল পেট একদম, মানে ফুল দম ভরে খাওয়া যাবে। তো চলো আমি খেয়ে বাকিটা তোমাদের বলছি যে কেমন লেগেছে ফুল আমার। আমার তো এখন জাস্ট আমি চেক করলাম, ভালোই লেগেছে। আর এই যে তেল টেল বেশি নাই এতে, এমন কিছু সাধারণ, কালার দিইনি কিছু। এই যে সাদা, এটা হচ্ছে এই যে পনিরের গ্রাফি, বেশ দারুণ দারুণ, কালার ছাড়া, কালার নেই, কোনো কালার নেই, সাদা মাটা বিরিয়ানি। আর এই গোলাপের পাপড়িগুলো একদম অনেকগুলো দিয়েছে, সব থেকে মানে কি এত পাপড়ি দিয়েছে, পাপড়িতে প্রচুর পরিমাণে সেন্ট। যারা প্রচুর পরিমাণে সেন্ট খেতে ভালোবাসে না তারা পাপড়িগুলোকে সরিয়ে আলাদা করবে, কারণ এতে মিক্সিং করে দিইনি পাপড়ি, জাস্ট ওপরে এরকম দেওয়া ছিল। আমি বেশি খাবো না, ওই কারণে আমি সাইড করে দিয়েছি। এই যে এতগুলো দেওয়া ছিল, এতগুলো এতগুলো গোলাপের পাপড়ি সবাই খায় না, আমিও খাবো না এটা, এতগুলো খাওয়ার দরকার নেই আমার, জাস্ট দুই একটা পিস পড়লেই বাস। কারণ ওরা খুব সেন্ট, অতিরিক্ত সেন্ট আমার পছন্দ না। যারা খাবে নিশ্চয় মায়াপুরে এসে একবার ট্রাই করবেন। আর এই যে ঝরঝরে, দারুণ দারুণ। চলো এই যে এই যে প্রচুর আছে, প্রচুর, মনে হচ্ছে যে অল্প ওপর থেকে, কিন্তু অনেকগুলো অনেকগুলো বিরিয়ানি, অনেকগুলো। এইটা দেখুন, এইটা জাস্ট, এইটা যে মানে অসাধারণ বানানো। এটা আলুটা ভিতরে কেটেছে গোল করে, তারপর পনিরটাকে ভিতরে ভরেছে, জাস্ট দারুণ লাগছে এটা। আমি পুরোটা বার করে দেখাই। এই যে অনেকগুলো ভেঙে গেছে, ওই যে ভেঙে লেগে আছে। কালারটা দেখুন, কালারটা পুরো মোলায়েম, পুরো সন্দেশের মতো লাগছে একদম দেখতে। যাক, আর এখানে বাকিটা রয়েছে আলাদা করে দিয়েছে, এটা ভিতরে ছিল আলুর। দারুণ দারুণ খেতে, সবাই ট্রাই করুন মাসির বিরানি, আশা করি ভালো হবে, ভালো লাগবে। মায়াপুরে যারাই আসবেন তারা একবার খেয়ে দেখুন বিরিয়ানি। আর দোকানে তো সকল সময় বেশি ভিড় থাকে, আর আমাদের যেহেতু বাড়ির কাছেই এটা পড়ছে, ওই কারণে আমরা পার্সেল তুলে এসেছি না, এই ঘরে এসে খাবো। তো চলো খাওয়া যাক। ভিডিওটা দেখুন, এনজয় করুন, শেয়ার করুন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই আশা লাগে যে মায়াপুরে গিয়ে কিছু একটা ফেমাস জিনিস খাবো, তো সবাই সবাইকে শেয়ার করে দিন ভিডিওটা, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানাবেন যে কেমন লাগলো ভিডিওটা। নেক্সট ভিডিও নিয়ে আমি আসবো, নেক্সট ভিডিও থাকবে আমার, আশা করি এর ভিডিওটা ভালো লাগবে। আমি আবার দেখা করব আগামী নেক্সট ভিডিওতে। বাই। হবে এক মিনিট মতো লাগবে, এক মিনিটও না, যেহেতু চল্লিশ সেকেন্ডের মতো। ওইখানে পাওয়া যাবে মাসির ভেজ বিরিয়ানি। আর এই যে বিল্ডিং, পুরো টোটাল মায়াপুরটা, এই যে এখানে আছে চার নম্বর গেট।